Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা WBSSC Group C এবং গ্রুপ ডির জিকে ক্লাস করব। অলরেডি দুটো ক্লাস করেছি, আজকে ক্লাস নম্বর থ্রি। তো আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই ভিডিও নিচে ডিসক্রিপশন দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। নাহলে আমার চ্যানেলের প্লেলিস্ট করা আছে WBSSC group C group D G K বলে, সেই প্লেলিস্ট থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো ক্লাসটা শুরু করার আগে একটা কথা বলবো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। আট থেকে দশ মিনিটের ক্লাস তোমাদের অনেক কাজে লাগবে। খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো গ্রুপ সি এবং গ্রুপ ডিতে তোমাদের কাজে লাগবে বা অন্যান্য যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য কাজে লাগবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো আজকে ক্লাসটা শুরু করি। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধান গ্রহণ করা হয় কবে গ্রহণ করা হয়েছিল? অপশান দেখো, পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, দোসরা অক্টোবর উনিশশো উনপঞ্চাশ। সঠিক অ্যান্সার আমার হবে ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। পরে কোশ্চেন দেখো, কোশ্চেন নম্বর টু, ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে বি আর আম্বেদকর। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম জনগণনা করা হয় কত সালে? আঠেরোশো বাহাত্তর সালে। কোশ্চেন নম্বর ফোর, হরপ্পা সভ্যতা গড়ে ওঠে কোন নদীর তীরে? সঠিক অ্যান্সার হবে সিন্ধু নদীর তীরে। আচ্ছা, এইখানে আরও কিছু প্রশ্ন হয়, যেটা হচ্ছে মহেঞ্জোদারো সভ্যতা কোন নদীর তীরে, তারপরে এই যে হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছে। তো এইখান থেকে পুরোটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে, যে সভ্যতাগুলো রয়েছে প্রত্যেকটা সভ্যতাতে কী কী ফেমাস জিনিস রয়েছে সেগুলো তোমাদেরকে কিন্তু জানতে হবে, কে আবিষ্কার করেছে, কত সালে আর কোন নদীর তীরে। এই কোশ্চেনগুলো এখান থেকে আসে, এর বেশি কিছু আসে না। তো চলো পরে কোশ্চেন, কোশ্চেন নম্বর ফাইভ, অশোকের শিলালিপি প্রধানত কোন ভাষায় লেখা হয়? কোন ভাষায় লেখা? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রাকৃত ভাষায়। কোশ্চেন নম্বর সিক্স, গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কোথায়? লুম্বিনীতে। আচ্ছা, তার সঙ্গে আরও কিছু পড়তে হবে, গৌতম বুদ্ধের মৃত্যু, ঠিক আছে, কত সালে, হুম, কোথায় হয়েছে, জন্ম কত সালে কোথায় হয়েছে, তার জীবনী, ঠিক আছে, পুরো জীবনীটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এখান থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন একটা না একটা আসতেই থাকে। তো তার সাথে কিন্তু তোমাদেরকে কী পড়তে হবে, মহাবীর, ঠিক আছে, মহাবীরের জন্ম, মৃত্যু এগুলো পড়তে হবে, ঠিক আছে।
তার দুটোরই কিন্তু জীবনীগুলো কিন্তু তোমাদেরকে বেসিক্যালি পড়তেই হচ্ছে। তো চলো কোশ্চেন নম্বর সেভেন, বুদ্ধ প্রথম ধর্মচক্র প্রবর্তন করেন কোথায়? তো দেখো সঠিক অ্যান্সার হবে সারনাথে, ঠিক আছে, সঠিক অ্যান্সার সারনাথ। তারপরে দেখো গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে। তো দেখো এখানে একটা কোশ্চেন হয় যেটা হচ্ছে প্রতিষ্ঠাতা আর প্রকৃত প্রতিষ্ঠাতা। যদি বলে প্রতিষ্ঠাতাকে তাহলে হচ্ছে শ্রীগুপ্ত, কিন্তু যদি বলে প্রকৃত প্রতিষ্ঠাতা, যদি বলে প্রকৃত প্রতিষ্ঠাতা তাহলে কিন্তু শ্রীগুপ্ত হবে না। প্রকৃত প্রতিষ্ঠাতা কিন্তু শ্রীগুপ্ত শুধু প্রতিষ্ঠা করেছিল ঠিকই, কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলি তাহলে প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত হবে, ঠিক আছে। তো যাই হোক, তারপরে প্রশ্নে আসবো কোশ্চেন নম্বর নাইন, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্ত সভাকবি ছিলেন হরিসেন। তারপরে দেখো দিল্লি সুলতানাতের প্রথম শাসককে? কুতুবুদ্দিন আইবক। চলো পরে কোশ্চেন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর। তো এখানে এই যে মুঘল সাম্রাজ্যের যে পরপর যে রাজাগুলো রয়েছে, মনে রাখার একটা কবিতা আছে যেটা হচ্ছে বাবার হলো আবার জ্বর সারাবে ঔষধে, ঠিক আছে, বাবার হলো আবার জ্বর সারাবে ঔষধে। এইভাবে তোমাদেরকে মনে রাখতে হবে এই সিরিয়ালটা। পানিপথের প্রথম যুদ্ধ প্রথম যুদ্ধ কখন হয়েছে না পনেরোশো ছাব্বিশ, সেকেন্ড কখন হয়েছে পনেরোশো ছাপ্পান্ন, আর তার থার্ড যদি বলে থার্ড হচ্ছে তাহলে সতেরোশো একষট্টি, এটা হচ্ছে থার্ড সতেরোশো একষট্টি। অনেক সময় কিন্তু কোশ্চেন একটু হার্ড যেগুলো করে WBSSC গ্রুপ সি গ্রুপ ডিতে কিন্তু কোশ্চেন অতটা হার্ড হয় না, কিন্তু যখন কিছু কিছু পরীক্ষা যেগুলোতে হার্ড হয় সেখানে কিন্তু তোমাদেরকে তারিখটাও জিজ্ঞাসা করে। পানিপথের প্রথম যুদ্ধের মানে অপশানগুলো যে চারটে দেয় আর কি, তখন কিন্তু তোমাকে চারটে অপশানে কিন্তু তারিখ সমেত দেওয়া থাকবে। তারপর কোশ্চেন নম্বর তেরো হচ্ছে ভারতের রেলপথ চালু হয় কত সালে? আঠেরোশো, রেলপথ চালু হয়েছে আঠেরোশো তিপ্পান্ন। সালটাও কিন্তু, সালের সাথে কিন্তু তারিখটা মনে রাখবে, সম্ভবত ষোলোই এপ্রিল হবে, ঠিক আছে, ষোলোই সম্ভবত আর কি, যেটা মনে পড়ছে আমার যে ষোলোই এপ্রিল সম্ভবত হবে। তোমাদেরকে মনে রাখতে হবে কোথা থেকে কোথায় প্রথম চালু হয়েছিল, ঠিক আছে, প্রথম ট্রেনটা আর কি। তারপর দেখো ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। তারপরে প্রশ্ন দেখো সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছিল কত সালে? আঠেরোশো সাতান্ন। তো সিপাহী বিদ্রোহ থেকে কিছু কিছু জিনিস তোমাদেরকে পড়তে হবে, যেটা হচ্ছে কোথায় কে সাথ দিয়েছিল, ঠিক আছে, প্রত্যেকটা ব্যারাকপুর থেকে কে ছিল, যে ফেমাস ফেমাস নামগুলো ছিল, মঙ্গল পাণ্ডে, তারপরে ছিল তোমার কুমার সিং, এই নামগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে, কোথায় কে সাথ দিয়েছিল, না তাতিয়া টোপি এরা আর কি, প্রত্যেকটা লোকেশন থেকে কিন্তু একজন করে সাথ দিয়েছিল, যে মেন মেন ব্যক্তিগুলো, সেগুলো নাম কিন্তু জানতে হবে।
তারপরে দেখো, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতা কত সালে হয়? আঠারোশো পঁচাশি। তোমাদের আর কিছু জানতে হবে যে প্রথম অধিবেশন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল আর কে সভাপতিত্ব করেছিল, কে সভাপতিত্ব করেছিল? তো এইটা সাথে জানতে হবে। তার সাথে জাতীয় কংগ্রেসের অধিবেশনগুলো সবগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে, সবগুলো পড়তে হবে, কিন্তু তার সাথে মনে রাখতে হবে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো মনে রাখতে হবে। কিছু কিছু ইম্পর্ট্যান্ট আছে, সবগুলো না, সবগুলো তো রিডিং তোমাদেরকে পড়তেই হবে একবার। তারপরে যে মেন মেনগুলো তোমাদেরকে জানতে হবে যে প্রথম হ্যাঁ অধিবেশন কোথায় কত সালে হয়েছে, তারপরে কলকাতা অধিবেশন যেগুলো আছে, বঙ্গভঙ্গ, প্রথম জনগণমন, তারপরে কোন অধিবেশনে গাওয়া হয়েছিল, বঙ্গভঙ্গ রদ হয়েছিল কোন অধিবেশনে, এইগুলো সব কিন্তু পড়তে হবে তোমাদেরকে। চলো পরে কোশ্চেন হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় কত সালে? ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে। পরের প্রশ্ন হচ্ছে ভারতের স্বাধীনতা আইন পাশ হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? না ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভারতের সংসদ গঠিত হয় মানে কাকে কাকে নিয়ে? সেটা হচ্ছে রাষ্ট্রপতি, লোকসভা আর রাজ্যসভা। ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? না সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। পরের প্রশ্ন, ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠাতা কত সালে হয়? না উনিশশো পঁয়ত্রিশ। এই এই প্রশ্নটা কিন্তু অনেক পরীক্ষায় দেখা যায় আর কি। ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের ভিত্তিতে কে? না ভারতের আয়তনের ভিত্তিতে হচ্ছে রাজস্থান। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া। পরের প্রশ্ন হচ্ছে ভারতের দীর্ঘতম নদী কোনটি? দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা ভারতের, ঠিক আছে। পশ্চিমবঙ্গের কিন্তু আলাদা, যদি পশ্চিমবঙ্গের বলে তখন কিন্তু অন্য হয়ে যাবে। তারপর দেখো, আচ্ছা এখান থেকে অপশান থেকে আমার একটা মনে পড়লো যে দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? গোদাবরীকে বলা হয়, ঠিক আছে। চলো পরে হচ্ছে ভারতের বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন, ঠিক আছে, তোর তোর হয়ে যাবে সুন্দরবন। পরের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী যেটা হচ্ছে ভাগীরথী হুগলি, একটু আগেই আমি বললাম। পশ্চিমবঙ্গটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তারপর দেখো পশ্চিমবঙ্গের রাজ্য পশুকে না মেছো বিড়াল, পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে মেছো বিড়াল। পরের প্রশ্ন, দার্জিলিং কোন পর্বতের অংশ? এটা হচ্ছে হিমালয়। আর আজকে লাস্ট প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান কোনটি? না সুন্দরবন জাতীয় উদ্যান, ঠিক আছে। তো আজকের এই প্রশ্নগুলো, এরপর আবার নতুন একটা ক্লাস নিয়ে আসবো। ক্লাসটা রেগুলার ফলো করতে থাকো, আর যে কোনো জব আপডেটের জন্য চ্যানেলটাকে ফলো করো, আর নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবে, তাহলে যখনই যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে।